দেখো আমরা 2 নং যে প্রশ্নগুলা, 2 নং প্রশ্ন বলা হয়েছে নিচে 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে প্রকাশ করো, অথবা বলছে কি দশমিক সংখ্যা দেওয়া আছে, দশমিক সংখ্যাকে আমাকে কি করতে হবে, বাইনারি সংখ্যায় প্রকাশ করতে হবে। যেমন প্রথম যে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটা দেওয়া আছে 6, এই 6কে বলছে তো 6টা আছে কি বলতো দশমিকে, বলছে কি বাইনারি সংখ্যায় প্রকাশ করার জন্য। আবার বলছি এই যে 6 দেওয়া আছে মানে 6 দেওয়া আছে, বলছে কি বাইনারিতে প্রকাশ করো। এখন আমরা যে নিয়মটা মনে রাখবো যে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমরা বাইনারি বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। অর্থাৎ এই যে সংখ্যা আছে দশমিক, এটা আমরা কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করবো। তো বাইনারি সংখ্যা বেস আমার কত আছে 2, তাহলে আমরা দশমিক থেকে যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে আমরা 2 দ্বারা ভাগ করব। আবার বলছি দশমিক সংখ্যাকে যদি আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে আমরা কত দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করব। তাহলে আমরা এই যে 6কে আমরা 2 দ্বারা ভাগ করি, যে আমরা 6কে 2 দ্বারা ভাগ করব। এখন বলছে 6-এর মধ্যে 2 কয়বার যা, 3 বার। 6-এর মধ্যে 2 কয়বার যা, 3 বার, 3 দুগুণে 6। এই সাইডে আমরা লিখবো ভাগ শেষ। এখন তো 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগফল কত হয় 3, আর ভাগশেষ আমার কত আছে বলতো, ভাগশেষ আছে আমার কত 0। ভাগশেষটা আমরা এইখানে লিখবো। আবার বলছি আমরা প্রথমে যে সংখ্যাটা আছে এই সংখ্যাকে আমরা কত দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করবো। ভাগ করার পরে আমরা নিচে লিখবো ভাগফলটা, আর এই যে এই সাইডে লিখবো আমরা কি বলতো ভাগশেষটা লিখবো। এখন আবার আমরা এই যে 3কে আবার 2 দ্বারা ভাগ করবো। এখন 3-এর মধ্যে 2 কয়বার যায় বলতো, একবার। 3-এর মধ্যে 2 কয়বার যায়, একবার। এই যে আমরা লিখবো 1, 1 হচ্ছে আমার ভাগফল, আর ভাগশেষ আমার কত থাকবে বলতো 1। এই যে আমরা লিখবো 1। আবার বলছি দেখো আমরা এই যে 3কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 2 আর 3-এর মধ্যে 2 কয়বার যায় একবার, 2 একে 2। এখন তো 3 থেকে 2 মাইনাস করলে কত আছে বলতো 1। এই যে 1টা আছে এটা কি বলা হয় ভাগশেষ, এটা কি বলা হয় কি বলতো ভাগশেষ। আর এই 1কে বলা হয় ভাগফল। তাই আমরা ভাগফলে কোথায় লিখবো, নিচে লিখবো। এই যে 3-এর নিচে আমরা ভাগফল লিখবো, আর ভাগশেষটা আমরা এই দিক দিয়ে লিখবো। এখন আসো, এখন একের আবার 2 দ্বারা আমরা ভাগ করবো। এখন একের মধ্যে 2 কয়বার যায় বলতো, একের মধ্যে 2 যায় না, তাই আমরা ভাগফলে করে লিখবো 0, আর এটা নিয়ে আসবো কোথায়, ভাগশেষের গড়ে। এখন উত্তরটা হচ্ছে নিচ থেকে উপরে, নিচে যেটা আছে এটা কি বলবো আমরা কি বলতো MSB, আর উপরে যেটা আছে এটাকে বলবো কি LSB। তাহলে উত্তর হচ্ছে আমার 1 1 0। এটা হচ্ছে আমার কি বলতো 6-এর বাইনারি মান। আমরা যে 6-এর যে বাইনারি মানটা হচ্ছে কত বলতো 1 1 0। আবার বলছি 6-এর বাইনারি মান আমরা কত পাইছি বলতো 110। আমরা আবার বলছি দেখো, আমরা প্রথমে যে কাজটা করছি, প্রথমে এখানে কত আছে বলতো? 6 আছে। এই 6কে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করবো। ভাগ করার পরে ভাগ করলে আমার কত আছে? 3, আর ভাগশেষ আমার কত আছে? 0। পরে আবার 3কে আমরা 2 দ্বারা ভাগ করবো, তো 3-এর মধ্যে 2 কয়বার যায়? একবার। এই যে আমরা এখানে লিখবো 1 লিখবো, আর ভাগশেষ আমার কত আছে? 1। পরে 1-এর মধ্যে আবার 2 যায় না, তাই আমরা এখানে লিখবো 0 লিখবো। আর এই যে 1টা আছে, এই 1টা আমরা নিয়ে যাবো কি ভাগশেষের গড়ে। যে এতটুকু মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো, নয়তো আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 2 নম্বর যে অঙ্কটি 19 দেওয়া আছে কি দশমিকে, এটা বলছে কি বাইনারিতে আমাকে প্রকাশ করতে হবে। নিয়ম একটাই, দেখো আমরা প্রথমে এই যে 19 আছে, এই 19কে আমরা কত দ্বারা ভাগ করবো বলতো? 2 দ্বারা আমরা ভাগ করব। আচ্ছা এখন বলতো 19-এর মধ্যে 2 কয়বার যায়? 19-এর মধ্যে 2 কয়বার যায়? তো 19-এর মধ্যে 2 যায় হচ্ছে কয়বার বলতো? 9 বার, 9 দোকানে 18, তাহলে আমার কয়বার যায়? 9 বার। তো ভাগশেষ আমার কত আসছে? 1। এই যে আমরা লিখবো 1, কারণ তো 9 দোকানে 18 আসতে কত বলতো? 19। তো 19 থেকে যদি আমরা 18 মাইনাস করি থাকবে কত? 1। এই 1টা আমরা এখানে লিখবো। আবার বলছি আমরা উপরে যে সংখ্যাটা আছে এটাকে আমরা 2 দ্বারা ভাগ করবো। তো 19কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগফল কত আছে বলতো? 9, আর ভাগশেষ কত আছে? 1। এই যে আমরা লিখবো 1। এখন এই যে 9কে আবার আমরা 2 দ্বারা ভাগ করবো, তো 9-এর মধ্যে 2 কবার যায়? 4 বার, 4 দোকানে 8, ভাগশেষ কত আছে? 1। আবার এই 4কে আমরা 2 দ্বারা ভাগ করি, 2 দোকানে 4, ভাগশেষ 0। আবার 2 দ্বারা ভাগ করা, 2-এর মধ্যে 2 কয়বার যাবে? একবার, 2 একে 2, ভাগশেষ 0। এখন 1-এর মধ্যে 2 কয়বার যায়? 1-এর মধ্যে 2 যায় না, তাই আমরা কি লিখবো? ভাগ ফলে করে লিখবো 0, আর ভাগশেষে করে এই 1টা নিয়ে আসবো। এতটুকুই কাজ। আবার বলছি দাও আমরা 19কে আমরা প্রথমে কি করছি? 2 দ্বারা ভাগ করছি। তো 19-এর মধ্যে 2 কয়বার যায় বলতো? 9 বাই 9 দোকানে 18, ভাগশেষ আমার কত আছে বলতো? 1। আবার 9কে আমরা 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে বলতো? 4, ভাগশেষ কত আছে আমার? 1। 4-এর মধ্যে 2 কয়বার যায়? 2 বা 2 দোকানে 4, ভাগশেষ না গিয়ে 0। 2-এর মধ্যে 2 কয়বার যায়? একবার, ভাগশেষ আমার কত আছে? 0। 1-এর মধ্যে 2 যায় না, তাই আমরা ভাগ ফলে করে লিখবো 0, আর এই যে 1টা নিয়ে আসবো কি ভাগশেষে গড়ে। এখন আমার উত্তর হচ্ছে নিচ থেকে উপরে, নিচে যে আছে এটাকে বলবো MSB, আর উপরে হচ্ছে কি বলতো? LSB। তাহলে আমার উত্তর হচ্ছে 10011, 10011। এতটুকু হচ্ছে কি আমার 19-এর বাইনারি মান। দেখো এতটুকু মধ্যে তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, নয়তো আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা এই যে 56কে আমরা কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা ভাগ করব। এখন আসো 56-এর মধ্যে 2 কয়বার আমাকে দেখতে হবে। তা 56-এর মধ্যে 2 যা হচ্ছে 28 বার, তা আমরা এখানে লিখবো 28।
ভাগশেষ কত আছে? 0। যেমন লিখবো ভাগশেষ 0। এখন আসো 28। এখন 28কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 28কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তা ভাগফল কত আছে বলতো? 14। তো 14 দোকানে কত? 28, ভাগশেষ কত আছে? 0। আবার বলছি আমরা প্রথমে যে কাজ এখন কত আছে বলতো? 56 আছে। 56কে আমরা 2 দ্বারা ভাগ করবো, তো 56 মধ্যে 2 কবা যে 28, তো 28 বা 28-এর সাথে যদি আমরা 2 গুণ করি 28 দোকানে কত? 56, ভাগশেষ আমার কত আছে? 0। এখন 28কে আবার আমরা 2 দ্বারা ভাগ করবো, তো 28-এর মধ্যে দ্বারাকে 28কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তো 14 দোকানে 28, ভাগশেষ আমার কত আছে? 0। এখন 14কে আবার 2 দ্বারা ভাগ করো, তো 7 দোকানে 14, ভাগশেষ 0। এখন আবার 7কে 2 দ্বারা ভাগ করো, 3 দোকানে 6, ভাগশেষ কত আছে বলতো? 1। পরে আবার তিনের মধ্যে 2 কবার যায় একবার, ভাগশেষ কত আছে? 1। পরে আবার 1-এর মধ্যে 2 যায় না, তাই ভাগফলে ধরো 0 লিখবো, আর এই 1কে নিয়ে আসবো ভাগশেষের ঘরে। এখন উত্তর হচ্ছে আমার নিচ থেকে উপরে, নিচেরটা হচ্ছে কি MSB, আর উপরটা হচ্ছে কি বলতো? LSB। তা আমরা লিখবো যে উত্তর হচ্ছে 1 1 0 0 0। এতটুকু হচ্ছে কি আমার 56 এর বাইনারি মান। আবার বলছি আমরা প্রথম কি করবো, 56কে 2 দ্বারা ভাগ করবো, ভাগ করলে কত হয় 28, ভাগশেষ আমার কত আছে 0। 28কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত আছে 14, আর ভাগশেষ আমার কত আছে 0। 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত আছে বলতো 7, আর ভাগশেষ কত আছে 0। আবার আমরা 7কে আবার 2 দ্বারা ভাগ করবো, যতক্ষণ পর্যন্ত ভাগফল আমার কত হয় 0 না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ চালিয়ে যাব। যেমন 7কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হয় 3, 3কে ভাগশেষ আমার কত আছে বলতো 1। এখন 3কে যদি আবার 2 দ্বারা ভাগ করি ভাগফল কত হইব 1, ভাগশেষ কত আছে 1। 1কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত আছে 0, আর ভাগশেষ কত আছে বলতো 1। এটা হচ্ছে আমার কি, এখন আমার উত্তর লেখার ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরে লিখবো, যাও 1 1 1 0 0 0। তো আমার উত্তর হচ্ছে কি 1 1 1 0 0 0। যে এতটুকুর মধ্যে তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, নয়তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। দেখো আমরা যে কাজটা করবো, এখন 25কে আমরা প্রথমে কি করবো 2 দ্বারা ভাগ করবো। আমরা দেখো 25কে যদি আমরা 2 দ্বারা ভাগ করতে, 25-এর মধ্যে 2 কবার যাবো তো 12, 12 দোকানে কত 24, যে আমরা এখানে লিখবো 12, 12 দোকানে 24, তো 25 থেকে 24 মাইনাস করলে 1 থাকে, এই যে আমরা লিখবো 1। এখানে আমরা লিখবো ভাগফল আর এখানে লিখবো কি ভাগশেষটা। লেখার পর আবার আমরা এই যে 12কে আবার কি করবো 2 দ্বারা ভাগ করো, তো 6 দোকানে 12, ভাগশেষ 0। এখন 6কে আবার 2 দ্বারা ভাগ করো, 3 দোকানে 6, ভাগশেষ কত আছে তো 0। পরে আবার 2 দ্বারা ভাগ করো, 3-এর মধ্যে 2 কবার যায় একবার, ভাগফল আমার হয়েছে 1, আর ভাগশেষ কত আছে বলতো 1 থাকবে, 1 থাকবে। পরে দাও আবার 1-এর মধ্যে 2 যায় না, তাই ভাগফল বড় লাগবে 0 আর ভাগশেষ করে লাগবে কত 1। উত্তর হচ্ছে নিচ থেকে উপরে, নিচে হয়েছে কি MSB, আর উপরেটা কিছু বলতো LSB, LSB। তাহলে আমরা লিখবো কি বলতো 1 1 0 0 1।
এতটুকু হচ্ছে কি 25-এর বাইনারি মান। আর বাকি যে 2 নংয়ের মাঝে যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা চেষ্টা করো পারবা, যদি না পারো তাহলে আমাদের গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করতে পারো, তাহলে আমি চেষ্টা করবো তোমাদের সমাধানটা দেওয়ার জন্য। যে আজকে তোমাদের কোনো প্রশ্ন না থাকলে আমাদের লাইভ ক্লাসটি এখানেই শেষ করব।